সুরের সেন্স ডেভেলপ করার জন্য আমাদের আগে জানা দরকার যে সুরের সেন্স জিনিসটা কি। আমরা যে এখানে সারেগামাগুলো বাজাই, প্রত্যেকটাকে আমরা এক একটা সুর ধরতে পারি। এখন যদি আমরা সুরের সেন্স ডেভেলপ করতে চাই, তাহলে আমাদের করণীয় থাকবে হচ্ছে যে এই সা এবং রে এবং গা, এই মা পা ধা নি সামটা যে আছে, আমাদেরকে হচ্ছে এই সারগামটার এই ছায়ের উচ্চারণটা কীরকম বা এই রের উচ্চারণটা কীরকম, এই গায়েরটা কীরকম, এই জিনিসগুলো আমাদের মস্তিষ্কের মধ্যে থাকতে হবে। যখন এই জিনিসটা আমাদের মস্তিষ্কের মধ্যে থাকবে, তখন আমরা যে কোনো গান শুনলেই গানের কোন জায়গায় কোন নোট পড়তেছে এই জিনিসটা আমাদের মস্তিষ্ক অটোমেটিক সিগন্যাল দিয়ে দেবে আমাদেরকে। আমরা মূলত সাউন্ডকে হিসেব করি হার্টজ দ্বারা। এখানে যে আমাদের সা আছে, সায়ের সাউন্ড ধরেন যে যে হার্জে আছে, রেডটা কিন্তু ওই হার্জে নাই, রেডটা সায়ের থেকে বেশি আছে, গায়েরটা তার থেকে বেশি আছে। অনুরূপভাবে সাউন্ডগুলো বেশি বেশি আছে। আমাদের এই যে সুরগুলা, এই আমরা যেটাকে সুর বলি আর কি, সেটা মূলত হচ্ছে আপনার বিভিন্ন ধরনের সাউন্ডের সংমিশ্রণ, বিভিন্ন হার্জের সাউন্ডের সংমিশ্রণ। এখন আমাদেরকে যেটা করতে হবে এই সুরের সেন্স ডেভেলপ করতে হলে, সেটা হচ্ছে ধরেন যে আমি একটা প্র্যাকটিস দেখাই আপনাদেরকে। ধরেন যে আমরা সা থেকে শুরু করব। ফার্স্টে আমরা সাকে বাজাবো, দুই নম্বর স্ট্রিং সা। আমি বেশ কয়েকবার বাজিয়ে এই সায়ের সাউন্ডটা শুনবো এটা কীরকম। তারপরে এটার সাথে হামিং করব, হামিং বা গুনগুন আমরা যেটাকে বলি, এরকম অনেকটা। ধরেন যে আমি এখন শুনে হামিং করব। এরপরে আমি এই নোটটার নাম উচ্চারণ করব, সা সা। এখানে আমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে উকুলেলেতে যে সাউন্ডটা হলো সায়ের, এই সাউন্ডের সাথে মিলিয়ে আমাকে উচ্চারণ করতে হবে। এটা করলে কি হবে, আমরা যে এই সাউন্ডটা উকুলেলেতে উৎপন্ন করলাম, এই সায়ের সাউন্ডটা, এই সায়ের সাউন্ডটা কি আমরা আমাদের ভেতর থেকে উৎপন্ন করলাম, তখন কি হচ্ছে এই সায়ের সাউন্ডটা কীরকম আমাদের মস্তিষ্ক সহজেই বুঝতে পারবে যে আসলে সায়ের সাউন্ডটা কীরকম। এই সুরের সেন্স আপনার দুই একদিনের বিষয় নয়, এটা মোটামুটি অনেকদিন প্র্যাকটিস করলে হয়ে আসবে। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে কি, শুদ্ধ এবং কোমল নোটগুলা এইভাবে প্র্যাকটিস করবেন। পাশাপাশি চেষ্টা করবেন যখন প্র্যাকটিস করার মনোযোগ সহকারে, যখন হামিং করবেন, হামিং করার সময় বোঝার চেষ্টা করবেন যে আসলে আপনার সাউন্ডটা মিলতেছে নাকি মিলতেছে না। প্রথম অবস্থায় অসুবিধা হতে পারে। এইভাবে যদি করতে থাকেন আশা করি এই সুরের সেন্স ডেভেলপ হবে। আর যাদের ক্ষেত্রে এটা হয় না তাদের ক্ষেত্রে হচ্ছে যে বিশেষ ধরনের ট্রেনিং আছে কিছু, এগুলা দিয়ে হচ্ছে যে এই সুরের সেন্সটাকে আনা সম্ভব। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক অথবা কমেন্ট করতে পারেন, কেননা আপনার হচ্ছে একটা মন্তব্য আমার ভিডিও বানার অনুপ্রেরণাকে আরও অনেক বাড়িয়ে দেয়।